আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome. আজকের ভিডিওটা খুবই দারুণ একটা ভিডিও, কারণ আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে আমরা 100% পিওর কটনের উপরে সুতোর কাজ করা, যেটাকে সুতি বারিশ বলে থাকে। তো আমাদের সাথে থাকবেন, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, কারণ প্রতিটা ড্রেস কিন্তু ওপেন করে দেখিয়ে দিব। ভিউয়ার্স, প্রথমে কিন্তু খুবই দারুণ একটা কালার দিয়ে স্টার্ট করলাম। কালারটি হবে হচ্ছে আপনার অনিয়ন কালারের মধ্যে একেবারে ম্যাচিং সুতোর কাজ, একেবারে ম্যাচিং সুতোর কাজ। আমি একটু ক্লোজ করে যদি দেখাই তাহলে কাজটা আপনারা বুঝতে পারবেন। আর নিচে একটা বোরিংয়ের কাজ পেয়ে যাবেন। এটা ফুল স্লিভ সেলফ ওয়ার্ক করা, একেবারে ম্যাচিং কালার সুতো দিয়ে থাকবে অ্যান্ড হচ্ছে একটা গ্লিটার সিকোয়েন্স করা থাকবে। 100% পিওর কটনের উপর থাকবে ড্রেসটা, 100% পিওর কটন। হাতাতেও কাজ পেয়ে যাবেন। এটা থাকবে ড্রেসের হাতার পোর্শন, এই হাতাতেও কিন্তু কাজ পেয়ে যাবেন। তো দোপাট্টা এবং হচ্ছে ওড়না সালোয়ার আমরা দেখিয়ে দিব। এটা থাকবে সালোয়ার, ম্যাচিং কালার একটা সালোয়ার পেয়ে যাবেন, আড়াই গজ, পাক্কা আড়াই গজ থাকবে। আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা, 5 হাত লেন্থ, আড়াই হাত বহরের একেবারে বিশাল সাইজের বিগ সাইজের একটা ওড়না পেয়ে যাবেন। ওড়নার সাইডে কিন্তু এভাবে কাটওয়ার্ক করা থাকবে। ওকে, এটা বাকি কালারগুলি আমরা ওপেন করে দেখিয়ে দিব। ওয়াও, এই কালারটা দেখেন, খুবই নাইস একটা ডিজাইন, নাইস একটা কালার, গোল্ডেন অথবা বিস্কিট কালার যাই বলেন না কেন। নিচের বোরিংটা দেখেন, খুবই সুন্দর নিখুঁতভাবে কিন্তু কাজ করা। 100% পিওর কটন। যারা কটনের মধ্যে একটু গর্জিয়াস লুকের ড্রেস চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটা খুবই দারুণ হবে, কারণ খুবই প্রিটি ড্রেসটা। এই হচ্ছে নিচের প্যানেলের কাজ। এটা থাকবে হচ্ছে আড়াই গজের একটা সালোয়ার। এইটা থাকবে হচ্ছে ওড়নাটা, 5 হাত লেন্থ, আড়াই বড় একটা ওড়না থাকবে। সাইডে কাটওয়ার্ক করা, প্রতিটার ওড়নার সাইডে এভাবে কাটওয়ার্ক করা থাকবে। ওকে, চলে যাবো হচ্ছে আরও একটা কালারে। একটু খেয়াল করে দেখবেন যে ফুল বডিতে কিন্তু কাজ, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত একেবারে ফুল বডিতে কিন্তু কাজ পেয়ে যাবেন। আজকের ভিডিওতে প্রাইস থাকবে একেবারে ধামাকা একটা অফার প্রাইস, মাত্র প্রাইস থাকবে 1850 টাকা। হ্যাঁ, মাত্র 1850 টাকা হলে কিন্তু এই ড্রেসটা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। বাইরে থেকে কিন্তু এই টাইপের ড্রেস নিলে 2000 প্লাস, 2500 টাকা প্লাস লাগবে। আমাদের এখানে একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অবশ্যই অবশ্যই কিন্তু দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নিতে পারেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি প্লাস হচ্ছে ক্যাশ অন ডেলিভারির সুবিধার্থে ঢাকার বাইরে সরাসরি কুরিয়ার, পুরো বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, দেখেন কত সুন্দর একটা কালার, একেবারে জোস একটা কালার। ফুল ড্রেসে কিন্তু কাজ থাকবে, সুতো দিয়ে কিন্তু সম্পূর্ণ ড্রেসটাই কিন্তু এভাবে কাজ করা থাকবে। মাত্র দাম থাকবে 1850 টাকা।
আর যারা হচ্ছে আপনার হোলসেল নেবেন, অবশ্যই হোলসেলের ক্ষেত্রে কিন্তু আপনারা সেটটা নিতে হবে। 4 পিসের একটা সেট হবে। এই সেটটা যদি আপনারা পারচেস করেন তাহলে হোলসেল প্রাইসে পাবেন। হোলসেল প্রাইসটা জানতে হলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল দিয়ে হোলসেল প্রাইসটা জেনে নিতে পারবেন। তো এই ছিল আজকের চারটা কালার, চারটা কালারই আমরা ওপেন করে দেখিয়ে দিলাম। যার যে কালারটি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে থাকা নাম্বারে। এই ছিল আজকের ভিডিও, চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।